অত্যন্ত নিম্নমানের রাস্তা নির্মাণ কাজ শেষের দিন কয়েকের মধ্যেই রাস্তার কংক্রিট ঢালাই উঠে গেছে। পুনরায় সেই রাস্তার খানাখন্দ ভর্তি করতে এসে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষিপ্ত হলেন গ্রামবাসীরা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। আর এই গোটা ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার রতুয়া থানার চৌধুরী মোড় এলাকায়। ঘন্টার পর ঘন্টা রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো রুকুন্দিপুর এলাকার বাসিন্দারা। অবশেষে পঞ্চায়েত প্রধানের আশ্বাসে অবরোধ উঠে যান চলাচল স্বাভাবিক হয়। রতুয়া এক ব্লকের অন্তর্গত রতুয়া গ্রাম পঞ্চায়েতের চৌধুরী মোড় থেকে প্রায় এক লক্ষ আশি হাজার এই ব্যয়ে প্রায় চুয়াল্লিশ মিটার একটি কংক্রিট ঢালাই রাস্তার কাজ করা হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাত্র কয়েকটা দিন হয়েছে এই রাস্তার কাজ হওয়া। এতটাই নিম্নমানের কাজ করেছে ঠিকাদার সংস্থা যে কাজের অংশের ঢালাই উঠে গেছে, খানাখন্দে পরিণত হয়েছে। তাই এলাকাবাসী পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে নতুন করে রাস্তার কাজের দাবি জানিয়েছিল। বুধবার সকালে হঠাৎই ঠিকাদার সংস্থা রাস্তায় উঠে যাওয়া অংশগুলিকে পুনরায় কংক্রিট ফেলে দায়ভার সারার চেষ্টা করতে কাজ শুরু করে। বিষয়টি দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রতিবাদ করেন। এই রাস্তা পুনরায় সঠিকভাবে করতে হবে বলে এই দাবি তোলেন। মুহূর্তের মধ্যে গ্রামবাসী সংঘবদ্ধ হয়ে রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আর এই অবস্থায় যানজটের সৃষ্টি হয় রাজ্য সড়কে। খবর পেয়ে রতুয়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও নতুন করে রাস্তার কাজের দাবিতে অনড় থাকেন এলাকার বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
মিস্ত্রিকে নিয়ে চার বস্তা সিমেন্ট দিয়ে এখানে রিপেয়ারিং করা হচ্ছে। তো আমরা ওখান থেকে কয়েকটা ছেলে মেলে এসে বন্ধ করলাম রাস্তাটাকে, যে এটা কি করছে। দেখছি আমরা যে মানে শুরু করে দিয়েছে এরা কাজ করতে। এটা বলছে সাড়ে তিন লাখ টাকার কাজ, আর এখানে মাটি দিয়ে নিচে মাটি আছে। এটা আমরা চাই যখন পথ অবরোধ খুলবো আমরা এই মধ্যে যে দেখি কাজটা মানে এইটা মালটাকে উঠে তারপরে নতুন করে হবে, তারপরে আমরা এটা মানবো, আর না তো মানবো না আমরা।
এই রাস্তা হয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এটা রাস্তা দিয়ে শামসি, একদম শামসি, ভাদু, মালদা যেতে, এটা আমাদের চৌধুরী মোড়ের রাস্তা, মেন রাস্তা বাইপাস এটা দিয়ে হয়, পকেট রোড, এটা পকেট রোড।
দিন অবজেকশন করেছিলাম, তা সত্ত্বেও এতে বলতে বলতে যে রাস্তার অবস্থা খারাপ, আমরা গিয়ে কালকে বলেছি যে বিলটা বন্ধ করে যাক পঞ্চায়েতে। পঞ্চায়েতে কালকে বিল বন্ধ করেছে, আজকে কাজ করতে এসেছিলো, সকালবেলা দেখছি এখানে কাজ করছে।
রিপেয়ারিং করতে এসেছিল।
জনগণ এখানে রাস্তা বন্ধ করে দিল যে কাজ করতে দিব না, নতুন করে যাতে কাজ হয়।
কতদিন হলো ঢালাই হওয়া?
কুড়ি দিন হয়েছে, দেড় লাখ টাকা।
কত টাকার কাজ?
পরে পরিস্থিতি সামাল দিতে রতুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু সোয়েব আলী ঘটনাস্থলে পৌঁছায়। তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করেন, আগামী পনেরো দিনের মধ্যেই রাস্তা নতুন করে করা হবে, গ্রামবাসীদের যে দাবি তা পূরণ করা হবে। তারপর অবরোধ তোলেন এলাকার বাসিন্দারা। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে পঞ্চায়েত প্রধান আবু সোয়েব আলী জানান,
গ্রাম পঞ্চায়েতের থেকে কিছু টেন্ডার বের করেছি রাস্তার, তার মধ্যে প্রায় সবখানাই সবটাই হয়ে গেছে। এবার প্রায় কিছু কিছু বিল আমাদের হয়ে গেছে, কিছু বিল বাকি রয়েছে। আমি আজকে রতুয়া ভালুকা রোড মেন রোড হতে দীপু সাহার হাউস, এটা একটা রাস্তা ছিল, যার এজেন্সি শম্ভু প্রসাদ চৌধুরী, তিনি এই রাস্তাটা করেছিলেন। এবার রাস্তাটা করতে গিয়ে আমি দেখেছি রাস্তার গুণগত মান খুব খারাপ, যে কারণের জন্য আমি ওনার বিল আটকে রেখেছিলাম এবং ওনাকে একটা চিঠি করেছিলাম যে আপনার রাস্তার গুণগত মান খুব খারাপ আছে, আপনি রাস্তাটা প্রথমে ঠিক করুন, তারপরে আপনার বিলের প্রসেস হবে। এবার আমি এই কথাটা আমি আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেবকেও জানিয়েছি। আর এজেন্সিকে কালকে রীতি মোতাবেক নিয়ম অনুসারে, পঞ্চায়েতের নিয়ম অনুসারে ওনাকে চিঠি করা গেছে। হ্যাঁ, উনি চিঠি রিসিভ করেছেন। উনি বলেছেন যে পুনরায় রাস্তাটা আমি আবার সুষ্ঠুভাবে এটা কমপ্লিট করে দেব। কিন্তু আজকে রাস্তা কমপ্লিট করতে এসেছিলেন। যাই হোক, জনসাধারণ সবাই এখানে উপস্থিত হয়েছিলেন এবং রাস্তা গুণগত মান খারাপ দেখে ওনার কাজ করাটার স্যাটিসফ্যাকশান না ভেবে প্রত্যেক প্রত্যেকে দাঁড়িয়ে ওনার রাস্তা আজকে আমাদের একশো একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছিলেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.